আসসালামু আলাইকুম। ক্যারিয়ার নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তাগ্রস্ত, কি করব বুঝতে পারছেন না, বিদেশে যাবেন, বাংলাদেশে থাকবেন, চাকরি করবেন, কি করবেন, সব কিছু বাদ দিয়ে আপনাকে একটা চমৎকার পরামর্শ দিতে চাই। সেটি হচ্ছে যে কোনো একটা ভাষা, যে কোনো একটা দক্ষতা অর্জন করে রাখুন, আপনার জীবনে এটি প্রচণ্ড কাজে দিবে এবং মাত্র তিন থেকে চার মাস যদি কষ্ট করতে পারেন কপালটাই আপনার পাল্টে যাবে, আপনার ভাগ্যের চাকাটাই ঘুরে যাবে। আপনাদের কাছে চারটি ভাষা নিয়ে কথা বলবো খুব সংক্ষেপে। প্রথমত হচ্ছে Japan, Korea, Italy and China, এই চারটা দেশের ভাষা নিয়ে কথা বলবো। So let's get started. প্রথমত আমি যদি জাপানের কথা বলি, আপনারা জানেন যে সারা পৃথিবীতে জাপানিদের প্রচণ্ড সুনাম রয়েছে। আপনি যদি দক্ষ, শিক্ষিত এবং যদি আপনি নৈতিক নৈতিকতা সম্বলিত জাতির কথা বলেন, জাপানের কথা চলে আসে। জাপানিজদের সাথে আমাদের একটা চমৎকার সুসম্পর্ক রয়েছে এবং জাপানে বিভিন্ন ক্যাটাগরিতে এখন কিন্তু প্রচুর মানুষ জাপানে যাওয়ার সুযোগ পাচ্ছে, কারণ জাপানে ইয়াং মানুষদের সংখ্যা কমে যাচ্ছে, এজন্য জাপানিজরা প্রচুর মানুষ নিচ্ছে। আপনি টিআইটিপির মাধ্যমে যেতে পারেন, আপনি হচ্ছে যে এসএসডব্লিউ এর মাধ্যমে যেতে পারেন, আপনি হচ্ছে টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে যেতে পারেন, বিভিন্নভাবে জাপানে যাওয়ার সুযোগ রয়েছে। আপনাকে ভাষা শিখতে হবে, ভাষা শিখে যদি সেখানে যান, আপনার নাগরিকত্ব পাওয়া থেকে শুরু করে চাকরি পাওয়া থেকে শুরু করে সব ক্ষেত্রে প্রচণ্ড সহযোগিতা পাবেন এবং এটা আপনার বাড়তি একটা স্কিল হিসেবে কাজ করবে। এবং আমাদের পক্ষ থেকে জাপান যাওয়া পর্যন্ত সকল সহযোগিতা আমরা করছি। দেন আমি যদি কোরিয়ার কথায় আসি, কোরিয়া দুইভাবে যাওয়া যায়, বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে অল্প টাকা, খুব সামান্য টাকা খরচ করে সরকারিভাবে মাসে একটা হিউজ ইনকাম করা যায়, দশ বছরে ভিসা পাওয়া যায়। এবং সেটি হচ্ছে যে বোয়েসেলের মাধ্যমে আপনি লটারির মাধ্যমে যেতে পারেন অথবা ভাষা জানা ক্যাটাগরিতে পরীক্ষা দিয়ে। তার মানে ভাষা জানা থাকলে আপনি ভাষা জানা ক্যাটাগরিতে পরীক্ষা দিয়েও যেতে পারবেন, আবার লটারির মাধ্যমে যেতে পারেন। এবং এটা আপনার কিন্তু আপনার জন্য একটা চমৎকার সুযোগ, আপনি কোরিয়ান ভাষা শিখে কোরিয়া যেতে পারেন, সকল সহযোগিতা আমরা করব। দেন আমি যদি ইতালির কথা আসি, আপনারা জানেন যে ইতালি সরকার অনেক দিন পর ইতালি যাওয়ার একটা চমৎকার সুযোগ করে দিয়েছে। আপনার যদি ইতালিতে কেউ থাকে তাদের সাথে যোগাযোগ করে আপনি খুব সহজে ইতালিয়ান ভাষা শিখে সে দেশে যেতে পারেন। যদি ভাষা শিখে যান, আপনার নাগরিকত্ব পাওয়া থেকে শুরু করে ভালো চাকরি পাওয়ার ক্ষেত্রে একটা বিশাল সুযোগ সুবিধা আপনি পাবেন। এবং আপনি জানেন যে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রায় সাড়ে চার লক্ষ মানুষ ইতালিতে যাচ্ছে, যেখানে আপনি আপনার ভাগ্য পরিবর্তনের চেষ্টা করতে পারেন। আপনার কেউ থাকলে তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন, এটা আপনার জন্য নিঃসন্দেহে আরেকটি চমৎকার সুযোগ। দেন চায়নার কথা যদি বলি আমি, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে সারা পৃথিবীতে চায়নাদের আধিপত্য রয়েছে, চাইনিজ ভাষার একটা বিশাল ডিমান্ড রয়েছে। বাংলাদেশে চাইনিজদের অনেক প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্টগুলোতে আপনি ট্রান্সলেটর হিসেবে চাইনিজ কোম্পানিগুলোতে কাজ করতে পারেন এবং চায়না ভাষা শিখে আপনি স্টুডেন্ট ভিসায় যেতে পারেন। আপনি বিভিন্নভাবে চাইনিজদের সাথে বিজনেস করার জন্য যে কোনো কারণেই হোক আপনার চাইনিজ ভাষা শেখাটা জরুরি। এবং এই চারটি ভাষা সহ ছাব্বিশটা ভাষা, এছাড়াও স্প্যানিশ, দেন হচ্ছে ডাচ, দেন পর্তুগিজ, এরকম অনেকগুলো ভাষা আমরা শেখাই, প্রায় ছাব্বিশটা ভাষা আমরা শেখাই স্পোকেন আইএলটিএস সহ, এবং IT ITS অনেক ট্রেনিং আমাদের রয়েছে। সব কিছু মিলিয়ে আপনি একের ভেতর অনেকগুলো প্যাকেজ পাচ্ছেন। ঘরে বসে না থেকে যে কোনো একটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শিখে রাখেন। আপনি বাংলাদেশে ট্রান্সলেটর হিসেবে কাজ করেন, আপনি যে কোনো প্রতিষ্ঠানে কাজ করেন, আপনি বিদেশি প্রতিষ্ঠানের সাথে কাজ করেন, আপনি বিদেশ যেতে চান, আপনি স্টুডেন্ট ভিসা হোক, জব ভিসা হোক, যে কোনো ভিসায় যেতে চাইলে আপনাকে অবশ্যই দক্ষতা অর্জন করতে হবে, সে দেশের ভাষা জানতে হবে। আপনাকে Global I T and Language Institute Limited welcome করছে, বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ এবং পুরনো প্রতিষ্ঠান। আমরা ঢাকার farmgate এ আমাদের অফিস, আমাদের এখানে তিনটি অফিস রয়েছে। আমাদের শুধুমাত্র ঢাকার farmgate এ অফিস রয়েছে, অন্য কোথাও আমাদের কোনো ব্রাঞ্চ নেই। সুতরাং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করুন দ্রুত। আপনার ভাগ্য পরিবর্তনের জন্য আপনাকেই চেষ্টা করতে হবে। সো দেরি না করে দ্রুত আপনার সিট বুকিং করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভদের সাথে কথা বলুন। দেখা হচ্ছে গ্লোবালে। আসসালামু আলাইকুম।